কালকে আব্বা তো মাংস এনেছে, মা মনে হয় মাংস ঢেলে ছিঁড়েছে, দেখি তো। অত শত ভেবে।
এই রহমান, ঘরটা গিয়ে কটা ভাত দিয়ে দিস, আমার আসতে একটু দেরি হবে, ভাতটা চাপিয়ে দিস.
মা আমার প্রাইভেট আছে যে।
আজ প্রাইভেটে যেতে হবে না।
না রে মা, বাড়িতে থাকবে না, আজকে আমি যাবো না।
কি ব্যাপার, এখন কোথায় যাচ্ছ?
আমার একটু কাজ আছে, সব কথা তোমাকে কৈফিয়ত দিতে হবে নাকি?
না, আমার কথা শুনবেও না, বললেও লাভ নাই।
এই তো আমি চলে এসেছি, আর 10 মিনিট দাঁড়াও, আমি টোটোতে আসছি। আর ক্যামেরাম্যান চলে এসেছে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছি আমি। প্রেম বাজারে যাবেন?
হ্যাঁ যাবো, যাবেন।
হ্যালো, এই তো আমি টোটোতে উঠে পড়ছি, আসছি, আর 5 মিনিট দাঁড়াও। এই তো চলে এসেছি, তুমি কোথায়? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আসতে এত দেরি হলো কেন?
সে কথা আর বলো না, গাড়ি পাওয়া যাচ্ছিল না তাই।
ম্যাডাম, আমার ভাড়াটা দেন।
ও, ভাড়ার কথা খেয়ালই নাই। কত হলো দাদা? ঠিক আছে নিন।
না না, তোমাকে টাকা দিতে হবে না, আমি দিচ্ছি। এই নাও। সেলিনা, কালকে যে ভিডিওটা করলাম ওটা আপলোড দেওয়া হয়েছে?
ও, ওই ভিডিওটা তো এডিটই করা হয়নি, আপলোড দেবো কি করে?
আজকে যে ভিডিওটা বানাবো আর কালকে যে ভিডিওটা বানিয়েছি পরপর আপলোড দিয়ে দিও।
এই তাড়াতাড়ি করো দাদা, দেরি হয়ে যাচ্ছে, যাবো এক জায়গায়।
ঠিক আছে, এক্ষুনি হয়ে যাবে।
রেডি হয়ে নাও।
ঠিক আছে, আমরা রেডি, তুমি স্টার্ট করো।
এই তোমরা একটু ওইদিকে চলো, ওইদিকে গেট আপটা ভালো হচ্ছে।
দেখেছিস সুমিতের বউ পরপুরুষের সাথে ভিডিও করছে?
হ্যাঁ দেখলাম।
তা আবার দুটো ছেলে আছে।
হ্যাঁ।
চ সুমিতকে বল দেখি, না বললে তো আবার বিশ্বাস করবে না।
এখানে কি হচ্ছে?
আরে দাদা এখানে কেন? এখানে শ্যুট চলছে, একটু ওইদিকে যান।
কি হলো, তুমি শুনতে পেলে না ক্যামেরাম্যান তোমাকে সাইডে যেতে বললো? কি হলো, ওকে চেনো নাকি তুমি?
আরে দাদা আপনি শুনতে পান না, আপনাকে সাইডে যেতে বললাম।
সাইডে যাবো মানে? আর তুমি না তোমার মেয়ের জন্য হসপিটালে ওষুধ নিতে এসেছিলে, তুমি এখানে কি করছো?
মানে ও কি বলছে?
কি ব্যাপার, আমাকে দেখি লজ্জা লাগছে নাকি? প্রেম বাজারে এসে ভিডিও করতে লজ্জা লাগছে না, আমাকে দেখি লজ্জা লাগছে?
মানে এটা কে?
ওটা আমার হাজবেন্ড।
কি বলেন ম্যাডাম, এটা আপনার হাজব্যান্ড? এলেন আপনার মোবাইল নেন, এর মধ্যে আমি নেই, আপনারা আপনারা বুঝে নেন। ওরে বাবা, অল্পের মধ্যে বেঁচে গেলাম।
ভাই তেমন কিছু না, এমনি একটা রিলস বানাচ্ছিলাম। তাহলে তোমরা থাকো, আমি যাই।
তুই প্রেম বাজারে ভিডিও কর, তোকে বাড়ি যেতে হবে না। তুই প্রেম বাজারেই থাক।
না, আমি শুধু যাবো, দাঁড়াও দাঁড়াও, যাবো।